মাত্র ছত্রিশশো টাকায়। দেখেন এইটা শুধু প্যাডেল করবেন চলবে, দিন রাত চব্বিশ ঘন্টা এটা চালাতে পারবেন, কারণ এইটাতে কোনো ব্যাটারি মোটর লাগে না। জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই এটা সামনে যাবে, আবার প্যাডেল করবেন এটা পিছনে আসবে, সামনে পিছে দোনো দিকে যাবে। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে এই বাইকটা আমরা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা। সামনের ডিজাইনটা দেখেন রিয়েল বাইকের মতো, ফোকাস লাইট আছে, ইন্ডিকেটার লাইট আছে, পিছনে ডাবল সাইলেন্সার, ঠিক আছে, তিনটা চাকা আছে, বাচ্চা পড়বে না, একটা দুইটা তিনটা চাকা। বসার জায়গাটা দেখেন একেবারে রিয়েল বাইকের মতো, একটু আপনার শেপ করা আছে এবং কি স্টারিংটা ডান বাম করতে পারবেন। সাথে এটার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যদি কোনো অংশ সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর ঘরে বসে আপনার বাচ্চার জন্য এটা নিতে চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র ছত্রিশশো টাকা।